নমস্কার বন্ধুরা, আজ শুভ রথযাত্রা। সকলকে প্রীতি শুভেচ্ছা আর আমার আন্তরিক ভালোবাসার সঙ্গে আমার এই SukantaSumi চ্যানেলের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, এখন বাজে ওই সকাল 8:30 মতো, আর আমি আমার ব্লগটি এখন থেকেই শুরু করে দিচ্ছি। তো দেখো, আমি এখন আর শ্বশুর বাড়িতে নেই, আমি কাল শনিবার চলে এসেছি বাবার বাড়িতে। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির রথযাত্রা। তো এখানে কিন্তু খুব বড় করে এই রথযাত্রার অনুষ্ঠান পালন করা হয়। আর এই দেখো, এটি হচ্ছে আমাদের রথ। তো এই রথটি বিকেলের দিকে পরিক্রমায় বেরোবে, এখন রথের পুজো প্রস্তুতি চলছে। তো আমরা সকালবেলায় একবার দেখতে এসেছিলাম, তো এই ভিডিওটা তখনই শ্যুট করা হয়েছিল। তারপর যে সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে আজ শেয়ার করব সেগুলো বিকেল থেকে শুরু করব। তো দেখো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ। এখন সকালবেলা এখানে কীর্তন হচ্ছে, তো সকলে সেই দিকে মনোযোগ দিয়েছে, তো সেইটা শুনতেই সকলে ব্যস্ত। আর আমরা এদিকে একটু মন্দির থেকে ঠাকুরের দর্শন করে প্রণাম জানিয়ে গেলাম। তো দেখো বন্ধুরা, আমরা বিকেলবেলায় আবার চলে এসেছি রথযাত্রার পরিক্রমা দেখতে। আর এখন বাজে ওই বিকেল 4:30 মতো। তো সকলে আমরা রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি রথযাত্রা দেখতে। তো এসে এসেই দেখলাম রথ কিন্তু আগেই বেরিয়ে গিয়েছিল, আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তো এসে দেখছি যে রথ বেরিয়ে গিয়ে ষষ্ঠীতলার দিকে রওনা দিয়ে দিয়েছে। আর লোকে তেমন ভিড় হয়নি, অন্যান্য বছর যে তুলনায় ভিড় হয় সেই তুলনায় কিন্তু এই বছর ভিড়টা একটু কম ছিল। কিন্তু বিকেলে রোদ পড়তে পড়তে লোকজনেরও আনাগোনা বেড়ে গিয়েছিল, সন্ধ্যের দিকে কিন্তু লোক বেশ হয়েছিল। তো দেখো বন্ধুরা, রথের মন্দিরে কিন্তু এখন রথ নেই, রথ বেরিয়ে গিয়েছে এবং সেটা ওই ষষ্ঠীতলার দিকে ঘুরতে গিয়েছে। তো সেইগুলো আমি তোমাদের পরে দেখাবো। এখন দেখো এখানে কত লোক আছে, যেটুকু লোক আছে সেটাই কিন্তু অনেক। তো রথ যখন নেই তো ভাবলাম থেকে কি করব। তো আমরা উঠেছিলাম ছাদে, তো ছাদ থেকে দেখছিলাম। তো মাঝে একবার নেমে এসে ছেলে বায়না করছিল আইসক্রিম খাবার জন্য, তাই ওকে একটা আইসক্রিম কিনতে নিচে নেমে এসেছিলাম। তো আইসক্রিম কেনা হয়ে গেলে আমরা আবার ছাদে উঠে যাব। তো এটা হচ্ছে আমার এক জেঠুর ছাদ, তো সেই ছাদে দেখো আমরা কিন্তু চলে এসেছি। তো এখান থেকেই আমরা রথটা ঠিক ভালোভাবে আর সুন্দরভাবে কাছ থেকে দর্শন করতে পারি এবং সমস্ত লোকগুলো বা মেলাগুলো দেখো আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে উপভোগ করতে পারি। তাই আমাদের এই ছাদে আসা। তো আমরা কিন্তু প্রতি বছর এই ছাদ থেকেই রথযাত্রাটা উপভোগ করি, বিশেষ করে এই রথ পরিক্রমার সময়টুকু। তো নিচে এতই ভিড় হয় যে দাঁড়ানোর কিন্তু জায়গা থাকে না, আর দাঁড়ালে যে কে কার ঘাড়ে পড়বে হুমড়ি খেয়ে সেটা বলা যায় না। তো দেখো তার জন্য আমাদের ছাদে আসা, ছাদ থেকে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো এখনও কিন্তু রোদটা কমেনি, দেখো রোদ কিন্তু প্রচুর পরিমাণে ওখানে তাপ দিচ্ছিল, কিন্তু শেষের দিকে একটু মেঘ ছাওয়া হওয়ায় কিন্তু খুব সুন্দর হাওয়া বইছিল। তো হাওয়ার মধ্যে ছাদ থেকে রথটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি। তো দেখো বন্ধুরা, এই রথযাত্রাটা যত সন্ধে লাগছে বা যত রথটা মানে পরিক্রমা শেষ হয়ে এবার রথের মন্দিরে প্রবেশ করার সময় হচ্ছে, তত কিন্তু লোকের আনাগোনা বেড়ে যাচ্ছে। তো প্রথমের দিকে দেখলে যে ভিড় কিন্তু কম ছিল, এখন কিন্তু ভিড় প্রচুর ভিড়। মানে এই ভিড়ের মধ্যে যদি আমরা নিচে নেমে যাই মানে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এতই ভিড়। তো অন্যান্য বছর এর থেকে কিন্তু ডবল ভিড় হয়, তো এবছর কিন্তু সেই তুলনায় ভিড় অনেকটাই কম।
আমাদের এই রথযাত্রাটা প্রায় অনেক দিনের পুরনো অনুষ্ঠান। আমাদের গ্রামে এটা কিন্তু খুব বড় করে হয়। তো আগে কিন্তু এরকম হতো না, মানে অনুষ্ঠান হতো, এত মেলা টেলা বসতো না। তো আমরা যখন ছোট ছিলাম আমরা অনেক দিন থেকেই দেখছি। তো আর এই রথের অনুষ্ঠানে আমাদের গ্রামের যে যেখানে যত আত্মীয় স্বজন থাকে কেউ কিন্তু এই রথযাত্রা মিস করে না। সকলে কিন্তু এই রথযাত্রা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে। মানে এতটাই কিন্তু জনপ্রিয় আমাদের এই মুর্শিদাবাদ জেলার গয়েশপুরের গ্রামের রথযাত্রা। তো বন্ধুরা, এখানে 10 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, মানে কীর্তন, বাউল, কবিগান, যাত্রা, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান মিলিয়ে 10 দিন কিন্তু এখানে প্রোগ্রাম হয়। আর এই প্রোগ্রামে সকল মা বোনেরা কিন্তু খুব আনন্দ করে, খুব মজা। দেখো বন্ধুরা, এখনও কিন্তু রথের দেখা মেলেনি, রথ কিন্তু এখনও এসে পৌঁছয়নি, কিন্তু এবার কিন্তু আসবার সময় হয়ে গিয়েছে। মানে কীর্তনের যে হরিনামের দলগুলো দেখো, ওগুলো কিন্তু এসে পৌঁছে গিয়েছে। আর ওগুলো আসার সাথে সাথে পিছনে কিন্তু রথও আসছে, আমরা কিন্তু শব্দটা শুনতেও পাচ্ছি। তো আমরা কিন্তু দীর্ঘ মনে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষায় আছি যে কখন রথটা এসে পৌঁছাবে, কখন দর্শনটা পাবো। মানে দর্শন তো সারা বছরই পাই, কিন্তু এই সময় দর্শন পাওয়ার অনুভূতিটা একটু আলাদা রকমই হয়। তো দেখো বন্ধুরা, ওই যে রথের দেখা মনে হচ্ছে এবার আমরা পাবো, আর পেয়েও গিয়েছি। তো রথ কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যে নিচে গিয়ে হয়তো আবার রথটা টানি, কিন্তু না, ছেলে তো খুব জেদ করছিল, আর ছেলেকে নিয়ে ওই ভিড়ের মধ্যে যাওয়া সম্ভবও ছিল না, তাই রথ টানা আর সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু রথ না টানলেও রথটাকে দেখেই মনের শান্তিটা মিটিয়ে নিলাম। তো আমরা বাবার বাড়ির কিন্তু এই রথযাত্রা খুবই বিখ্যাত আর খুবই জনপ্রিয়। সবাই কিন্তু এই রথযাত্রার নাম করে, আর সকল মানুষ দূর দূরান্ত থেকে এই রথযাত্রা দেখতে আসে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে কিন্তু সকলে মেতে উঠেছে এই রথযাত্রার আনন্দে। আর এখানে দেখতেই পাচ্ছ কত হরিনামের দল আছে, একটা না প্রায় 4-5টা হরিনামের দল রথটাকে পুরো ঘিরে রেখেছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে পুরো দৃশ্যটা, একেবারে খুবই সুন্দর, দেখলে মন প্রাণ দুটোই কিন্তু একেবারে জুড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদিও তোমাদের দাদা ভাই আসেনি, ওর আসা হয়নি, কিছু কারণ ছিল তার জন্য, ব্যস্ততা থাকার জন্য ও আসতে পারেনি। তো আমি আর আমার ছেলে একাই এসেছি। তো বাবা গিয়ে আমাদেরকে নিয়ে এসেছে। তো আমি প্রতি বছরই আসি এখানে, তো দেখতে খুব ভালো লাগে, আর এটাকে মিস করতে চাই না বলে সমস্ত অনুষ্ঠান বাদ দিলেও এই অনুষ্ঠানটা কিন্তু বাদ দিতে মন চায় না। তো তোমাদের দাদা ভাই না থাকার জন্য মনটা একটু খারাপও লাগছে। আসলে যে কোনো অনুষ্ঠান ওকে ছাড়া করি না, ওর সাথেই থাকি। তো এই অনুষ্ঠানটাতে ও থাকতে পারে না, কিন্তু শেষের দিকে আসবে বলেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তোমরা আমার ভিডিওটি ফুল দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে তোমরা কিন্তু আনন্দ পাবে আর এনজয় করবে। তো জয় জগন্নাথ, সকলে ভালো করুক, মঙ্গল করুক, সকলের মনের আকাঙ্ক্ষা আশঙ্কা যা আছে সেগুলো সকলকে পূরণ করুক আর সকলকে ভালো রাখুক, এটাই চাই। তো তোমরাও আনন্দ করো, এনজয় করো, তোমাদের রথযাত্রা ভালো কাটুক, শুভ হোক। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। তো প্রথম কিন্তু এত লোক ছিল না, যত রাত হচ্ছে আর যত শেষের দিকে চলে আসছে রথ পরিক্রমা, তত কিন্তু লোক একবারে প্রচুর আনাগোনা করছে, প্রচুর ভিড় হচ্ছে। তো এখানে গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, তো অন্য রাস্তা দিয়ে তারা যাতায়াত করছে। আর এই দেখো রথ কিন্তু প্রায় চলে এসেছে, এবার রথ কিন্তু মন্দিরে ঢোকার পালা। তো বন্ধুরা, আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু এই লোকগুলো যতই থাকতো কিন্তু মেলা এসব অনুষ্ঠান এত বাড়াবাড়ি জমজমাট আগে কিছুই ছিল না। মানে যত দিন যাচ্ছে ততই কিন্তু বাড়াবাড়ি হচ্ছে।
আরও হবে আশা করছি। তো বন্ধুরা দেখো, এখানে কিছু সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এবার সন্ধে লেগে গিয়েছে, রথ মন্দিরে ঢুকবো ঢুকবো হয়ে গিয়েছে। তো আমার ছেলে থাকতে চাইছিল না বলে আজ এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলকে ফলো করো, আরও সুন্দর সুন্দর video পেতে, আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা ততক্ষণ ভালো থেকো, জগন্নাথ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।